বগুড়ার মহাস্থানে প্রতিদিন বসে দেশের অন্যতম বৃহত্তম পাইকারি কাঁচা বাজার। সরাসরি কৃষক তার জমি থেকে ফসল তুলে নিয়ে সকাল সকাল চলে আসে এই বাজারে। দূর দূরান্ত থেকে ভ্যান গাড়িতে আসে বিভিন্ন প্রকারের সবজি। কৃষক নিজেই আসে সবজির ভ্যানের সাথে। সূর্য ওঠার পর থেকেই জমজমাট হয়ে ওঠে বিখ্যাত এই বাজার। আর এই বাজার বসে সপ্তাহে 7 দিন। সব রকমের ফসলের তুমুল দরদাম হয় এখানে। এখান থেকে কেনার পর পাইকারি ব্যবসায়ীরা ট্রাকে করে সেগুলো নিয়ে যায় বিভিন্ন সবজির আড়তে। বেলা বাড়ার সাথে সাথে বাজার ছড়িয়ে যায় মূল মাঠ থেকে মহাসড়ক পর্যন্ত। দূর দূরান্ত থেকে অনেকে আসে বিশাল এই সবজির বাজার এক নজর দেখার জন্য। এখান থেকে অনেকটা নির্ধারণ হয় সবজির দাম সারা দেশে কেমন যাবে। কখনো সময় পেলে বগুড়ার মহাস্থানের এই সবজির বাজার ঘুরে দেখতে ভুলবেন না।